ভাই এটা তো কারেন্টে চলে, তাহলে
কারেন্টে চলে, সারা দিনে ছয় টাকা, সারা মাসে ইউজ হবে মাত্র একশো আশি টাকায়।
ধর মিয়া দুই হাজার টাকার উপরে বিদ্যুৎ বিল আসে
ইনভার্টার করা তো ভাই, এই যে দেখেন ইনভার্টার করা, ইনভার্টার টেকনোলজি করা আছে, ফাস্ট কুকিং দেওয়া আছে, এনার্জি সেভিং সবকিছু দেওয়া আছে।
এইটা। ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওরে ভাই হয়েই গেল। ও এটা কি টুনা মাছ?
হ্যাঁ, বেশি সময় লাগবে না ভাই। টুনা
আরে বাপরে বাপ, দেখেন মানে কত সহজ ভাবে রান্না বান্না কিন্তু হচ্ছে। ভাই শুধু কি মাছ ভাজাই যাবে?
শুধু মাছ না ভাই, এই যে দেখেন আমি রাইস করলাম, এখানে মাছ, হ্যাঁ ভাত রান্না করলাম, এই যে এখানে মুরগি ফ্রাই দেখছেন, কষা কষা মাখা মাখা দেখছেন।
ওরে ভাই ভাত রান্না করছেন? হুম হুম হুম, ও রসা রসা মাখো মাখো। ওরে ভাই দেখেন মানে কত চমৎকার ভাবে রান্না বান্না কিন্তু শুরু করে দিছে। চুলার সাথে কি কি থাকবে?
এটার সাথে চুলার সাথে থাকবে হলো আপনার তিনটা হাঁড়ি থাকবে, এক দুই তিন, তিনটা হাঁড়ি।
ওকে, এই একটা চারটা, তাহলে ওখান থেকে দুইটা দেখান।
এই না না, এই একটা, আর এই যে এখানে দুইটা হাঁড়ি, একটা দুইটা, দুইটা হাঁড়ি, এখানে একটা, তিনটা হাঁড়ি, টোটাল তিনটা হাঁড়ি দুইটা ঢাকনা।
ওকে,
সারা দিনে ছয় টাকা, সারা মাসে একশো আশি টাকা, একশো আশি টাকায় মাসের রান্না কমপ্লিট।
সারা একশো আশি। আচ্ছা ভাই এটার মধ্যে কতটুকু ভাত রান্না করা যাবে?
এটার মধ্যে এক থেকে দেড় কেজি চালের ভাত করতে পারবেন। এটা আমার মুরগিটা দেয়া আছে প্রায় দুই কেজি ওজনের মুরগি, যেটাতে আপনার আলু ছাড়া, আলু দিলে আপনার আড়াই কেজির মতো করতে পারবেন।
ওকে ওকে ওকে, চমৎকার।
গ্যারেন্টি ওয়ারেন্টি সব থাকবে, অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারেন্টি কার্ড থাকবে, যেটা মিয়াকোর ওয়ারেন্টি কার্ড, যেটা আমাদের থাকবে পাঁচ বছর। পাঁচ বছরের মধ্যে যদি কয়েলটা জ্বলে যায় বা পুড়ে যায়, কয়েল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সারা বাংলাদেশ প্রোডাক্ট আপনি সারা বাংলাদেশ নিতে পারবেন।
ও রে, একেবারে গ্যাসের চুলার মতো ভাই সেট করে উঠলো।
সেট করে রান্না বান্না শুরু ভাই, একদম রান্না বান্না শুরু ভাই।
ভাই রান্না বান্না শুরু করে দিলেন। দেখেন রান্না বান্না কিন্তু আহমেদ ভাই কিন্তু শুরু করে দিলেন। কিন্তু ভাই এটা কি গ্যাসের চুলা?
না ভাই, কারেন্টের, কারেন্টের চুলা, এটা আবার ফ্রি থাকবে, এটা ফ্রি থাকবে।
কি কন কি কন? কিন্তু ভাই
কমেন্টে যে এই প্রাইসটা বলতে পারবে তার জন্য এই প্রোডাক্টটা ফ্রি থাকবে,
মানে আজকে এই চুলার দাম বলতে পারলে এটাই ফ্রি।
এইটাই ফ্রি।
কিন্তু ভাই এটা তো কারেন্টে চলে, তাহলে
কারেন্টে চলে, সারা দিনে ছয় টাকা, সারা মাসে ইউজ হবে মাত্র একশো আশি টাকায়।
ধর মিয়া দুই হাজার টাকার উপরে বিদ্যুৎ বিল আসে
ইনভার্টার করা তো ভাই, এই যে দেখেন ইনভার্টার করা, ইনভার্টার টেকনোলজি করা আছে, ফাস্ট কুকিং দেওয়া আছে, এনার্জি সেভিং সবকিছু দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
এইটা। ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, সবকিছু দেখেন।
এই যে যেটা দেখছেন এটা হতে আপনি পাবেন হলো তিনটা হাঁড়ি।
আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার ভাবে মাছ কিন্তু ভাজা কিন্তু করা হচ্ছে। ওরে ভাই হয়েই গেল। ও এটা কি টুনা মাছ?
হ্যাঁ, বেশি সময় লাগবে না ভাই। টুনা
আরে বাপরে বাপ, দেখেন মানে কত সহজ ভাবে রান্না বান্না কিন্তু হচ্ছে। ভাই শুধু কি মাছ ভাজাই যাবে?
শুধু মাছ না ভাই, এই যে দেখেন আমি রাইস করলাম, এখানে মাছ, হ্যাঁ ভাত রান্না করলাম, এই যে মাছ জর্জরা মানে এই যে দেখেন না, কোনো লাগালাগি নাই, ভাত পুড়ে যায় বলেন, কোনো ভাত পুড়বেই না।
ওরে ভাই ভাত রান্না করছেন? জর্জরা হয়? ওরে ভাই সেই রকম।
এই যে দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে চমৎকার।
এছাড়া এখানে আমি মাছ ভাজলাম, এই যে এখানে মুরগি ফ্রাই দেখছেন, কষা কষা মাখা মাখা দেখছেন।
হুম হুম হুম, ও রসা রসা মাখো মাখো। ওরে ভাই দেখেন মানে কত চমৎকার ভাবে রান্না বান্না কিন্তু শুরু করে দিছে। দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন।
পাঁচ কমেন্ট করেন যে এটার প্রাইসটা কত হতে পারে, সবাই কমেন্টে জানিয়ে দেন।
ওকে,
সর্বোচ্চ শেয়ারকারী যে থাকবে সেও কিন্তু একটা গিফট পেয়ে যাবে।
আচ্ছা সেও কিন্তু একটা চুলা কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন। এই চুলার দাম কত হতে পারে একটু কমেন্ট করে আপনারা কিন্তু জানাবেন। ওকে, নজির ভাই বলতেছেন এই চুলার দাম হবে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। হুমায়ুন কবির ভাই বলতেছেন ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে এই চুলার দাম। রিয়াজ মিয়া বলতেছেন সাত হাজার পাঁচশো টাকা হবে এই চুলার দাম। আপনারা ধোমায়া কমেন্ট করেন, আমরা কিন্তু দেখিয়ে দিব এই ফাঁকে চুলার সাথে কি কি থাকবে।
এটার সাথে চুলার সাথে থাকবে হলো আপনার তিনটা হাঁড়ি থাকবে, এক দুই তিন, তিনটা হাঁড়ি।
ওকে, এই একটা চারটা, তাহলে ওখান থেকে দুইটা দেখান।
এই না না, এই একটা, আর এই যে এখানে দুইটা হাঁড়ি, একটা দুইটা, দুইটা হাঁড়ি, এখানে একটা, তিনটা হাঁড়ি, টোটাল তিনটা হাঁড়ি দুইটা ঢাকনা।
ওকে ওকে, দুইটা একটু আলাদা করে খুলে দেখান।
এই যে দেখেন, খুলে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন, এই হচ্ছে মাছ একটাই, এই হচ্ছে মুরগি, এই হচ্ছে ভাত, মানে তিনটা পাতিল।
হ্যাঁ মুরগি, এই হচ্ছে ভাত, তিনটা পাতিল পাবেন। এছাড়াও এই যে তিনটা পাতিল একসাথে একটা ইয়াতে তিনটা পাতিল,
হুম ওকে, এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাইয়ের দেওয়া আছে। আজকে তার মানে কিনলেও পুরস্কার, শেয়ার করলে পুরস্কার।
না কিনলেও পুরস্কার, কমেন্ট করলেও পুরস্কার।
চমৎকার, দেখেন, ওহ রে, একেবারে রসা রসা।
কষা কষা
দেখেন কত চমৎকার ভাবে রান্না বান্না কিন্তু হচ্ছে, রসা রসা কষা কষা কিন্তু রান্না বান্না শুরু হয়ে গেল। তো দর্শক লাইভ যারা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করতে থাকেন এবং কমেন্ট করতে থাকেন। দেখেন কত সুন্দরভাবে কিন্তু রান্না বান্না কিন্তু হচ্ছে। আচ্ছা, জয় চৌধুরী ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। ভাই আসলেই ছয় টাকা রান্না,
সারা দিনে ছয় টাকা, সারা মাসে একশো আশি টাকা, একশো আশি টাকায় মাসের রান্না কমপ্লিট।
সারা একশো আশি। আচ্ছা ভাই, এটার মধ্যে কতটুকু ভাত রান্না করা যাবে?
এটার মধ্যে এক থেকে দেড় কেজি চালের ভাত করতে পারবেন। এটা আমার মুরগিটা দেয়া আছে প্রায় দুই কেজি ওজনের মুরগি, যেটাতে আপনার আলু ছাড়া, আলু দিলে আপনার আড়াই কেজির মতো করতে পারবেন।
ওকে ওকে ওকে, চমৎকার। গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
গ্যারেন্টি ওয়ারেন্টি সব থাকবে, অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড থাকবে, যেটা মিয়াকোর ওয়ারেন্টি কার্ড, যেটা আমাদের থাকবে পাঁচ বছর। পাঁচ বছরের মধ্যে যদি কয়েলটা জ্বলে যায় বা পুড়ে যায়, কয়েল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সারা বাংলাদেশ প্রোডাক্ট আপনি সারা বাংলাদেশ নিতে পারবেন।
ওকে, তো দর্শক আর এক মিনিট সময় আপনাদেরকে দিব এটার প্রাইস কমেন্ট করার জন্য। এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেম।
আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখান থেকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম,
এটার পুরা আপনি যে কোনো জায়গায় নেবেন, আপনার নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দেবেন, প্রোডাক্টটা আপনার বাসায় চলে যাবে।
আর যারা সরাসরি আসবে?
যারা সরাসরি আসবে তারা আমাদের Mohakhali, Dhaka Mohakhali S K S tower, সেনা কল্যাণ সংস্থা, নিচতলায় একাত্তর নম্বর শোরুম।
ওকে, তো সবাই কিন্তু অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। মাত্র অনলি এক চুলা, তিন তিন পাতিল, দুই ডাকনা, মাত্র কত টাকা?
মাত্র অনলি এক চুলা, তিন পাতিল, দুই ঢাকনা, মাত্র চার হাজার নয়শো টাকা।
অনলি চার হাজার নয়শো টাকায় কিন্তু এই চুলা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহমেদ ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।